তাড়াতাড়ি তাড়াতাড়ি,
सुनो सुनो रे नगर वासी, अनादि अविनाशी, आए हैं दयाल धरा धाम।
একটু তালে তালে হাততালি দেবেন সবাই।
सुनो सुनो रे नगर वासी, अनादि अविनाशी, आए है दयाल धरा धाम। सुनो सुनो रे नगर वासी, अनादि अविनाशी, आए है दयाल धरा धाम। सुनो सुनो रे नगर वासी, अनादि अविनाशी, आए है दयाल धरा धाम। सुनो सुनो रे नगर वासी, अनादि अविनाशी, अरे मिटेगा सकल जाला, हर दुख हर बाला, बरसेगा सुधाया विराम। अरे मिटेगा सकल जाला, हर दुख हर बाला, बरसेगा सुधाया विराम। अरे मिटेगा सकल जाला, हर दुख हर बाला, बरसेगा सुधाया विराम। अरे मिटेगा सकल जाला, हर दुख हर बाला, बरसेगा सुधाया विराम। सुनो रे नगर वासी, अनादि अविनाशी, आए दयाल धरा धाम। सुनो रे नगर वासी, अनादि अविनाशी, आए दयाल धरा धाम। अरे मिटेगा सकल जाला, हर दुख हर बाला, बरसेगा सुधाया विराम। अरे मिटेगा सकल जाला, हर दुख हर बाला, बरसेगा सुधाया विराम। मिटेगा सकल जाला हर दुख हर माला, बरसेगा सुदया विराम।
मिटेगा सकल जल हर दुख हर, बरसेगा सुधा विराम।
मिटेगा सकल जाला हर दुख हर बाला, बरसेगा सुदय विराम। अरे मिटेगा सकल जाला हर दुख हर बाला, बरसेगा सुदय विराम। सुनो सुनो रे नगर वासी, अनादि और अविनाशी, आए दयाल धरा धाम। अरे मिटेगा सकल जाला हर बाला, बरसेगा सुदय विराम। नर नारी मिल मंगल गाओ, चौक पुराओ अंगना। नर
नारी मिल मंगल गाओ, चौक पुराओ अंगना।
नर नारी मिल मंगल गाओ, चौक पुराओ अंगना।
नर नारी मिल मंगल गाओ, चौक पुराओ अंगना।
आज आई है लगन, सदन साधन करो प्रभु की आराधना। आज
आई है लगन, सदन साधन करो प्रभु की आराधना।
आज आई है लगन, सदन साधन करो प्रभु की आराधना।
आज आई है लगन, सदन साधन करो प्रभु की आराधना।
सोहन सूरत सोहन सोहन सूरत
सूरत सोहन सूरत,
मनोहर मूरत, सोहन सूरत
मनोहर मूरत, सोहन सूरत,
अरे मनोहर मूरत, सोहन सूरत
मनोहर मूरत, सोहन सूरत।
दर्शन कर मन होगा पुलकित यहाँ, सोहन सूरत।
दर्शन कर मन होगा पुलकित
यहाँ, सोहन सूरत।
শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আজ অতি প্রত্যুষ বেলা থেকে নানাবিধ মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা মাতৃ সম্মেলনের এই প্রভাতী শুভ সম্মেলনে উপস্থিত হয়েছি। আমাদের মাতৃ সম্মেলনের শুভ সূচনা হবে হৃদয়পুর সৎসঙ্গ উপাসনা কেন্দ্রের মায়েদের দ্বারা পরিবেশিত একটি সঙ্গীতের মধ্য দিয়ে। একটি কথা সূচনাতে বলবার বড় লোভ হচ্ছে, সেটা না বলেই পারছি না। আমরা জানি হৃদয়পুরের দাদারা, ভাইয়েরা, মায়েরা জনে জনে প্রতি প্রত্যেকের বাড়িতে গিয়ে আমন্ত্রণ জানিয়েছেন, আপনারা আসবেন, প্রিয় পরমের কথা হবে। আমরা মাতৃ সম্মেলনেও কিছু কথা বলবো, আমরা কিছু শুনবো, আমরা কিছু গান গাইবো, যার একমাত্র কেন্দ্রে রয়েছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। মনে পড়ে শ্রী রামকৃষ্ণ কথামৃতের একটি বিশেষ কথা, আমরা সেটা বলেই শুরু করব আজকের উদ্বোধনী সঙ্গীত। শ্রী রামকৃষ্ণ ঠাকুর বলছেন যে পনেরো আনা ঈশ্বরে নিবেদিত হতে হয় সংসারে থাকতে গেলে, আর এক আনা আমাদের সংসারে থাকতে হয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ধর্ম যদি না ফুটল রে তোর সংসারের প্রতিকর্মে, বাতিল করে রাখলি তারে, কি হবে তোর তেমন ধর্মে। আমরা কিন্তু সেই রকম আকাশ বাতাসের ধর্মের কথা বলতে বসিনি, আমাদেরই জীবনের কথা, কি করে সন্তানকে মানুষ করব, কি করে নারী হয়ে উঠব, কি করে মা হয়ে উঠব, কি করে সন্তানকে পালন করতে হয়, কি করে আমাদের এই বর্তমান বিক্ষুব্ধ সমাজের মধ্যে নিজেকে বাঁচিয়ে রাখতে হয়, আমরা সে কথাই এখানে আলোচনা করব। তাই সবাইকে আবার আহ্বান জানাই, আপনারা আসুন, আমাদের মাতৃ সম্মেলনের শুভ বাসরে উপস্থিত হন। আমরা শুনবো সঙ্গীত, আজকের উদ্বোধনী সঙ্গীত। আবার একটু বলি, হৃদয়পুরের সৎসঙ্গ উপাসনা কেন্দ্রের মায়েরা পরিবেশন করছেন।
ওগো চির সুন্দর
এ ভাই, তোমাদের সেট নেই ভাই? একটা জিনিসকে পঞ্চাশ বার ধরে গিয়ে সেট করেছি।
কোটি প্রণাম পায়ে, কোটি প্রণাম, কোটি প্রণাম পায়ে, কোটি প্রণাম, কোটি প্রণাম পায়ে, কোটি প্রণাম। ওগো চির সুন্দর প্রাণারাম, কোটি প্রণাম পায়ে, কোটি প্রণাম, কোটি প্রণাম পায়ে, কোটি প্রণাম, কোটি প্রণাম পায়ে, কোটি প্রণাম। যোগী ঋষি বাঞ্ছিত প্রাণারাম, কোটি প্রণাম পায়ে কোটি প্রণাম। যোগী ঋষি বাঞ্ছিত প্রাণারাম, কোটি প্রণাম পায়ে কোটি প্রণাম, কোটি প্রণাম পায়ে কোটি প্রণাম। সকল পথের শেষ তোমাতে স্বামী, নানা রূপে তোমাতে অন্তর্যামী। সকল পথের শেষ তোমাতে স্বামী, নানা রূপে তোমাতে অন্তর্যামী। চিরদিন পুজি মোরা নয়নাভিরাম, তোমারে প্রণাম প্রভু, তোমারে প্রণাম। কোটি প্রণাম পায়ে কোটি প্রণাম, কোটি প্রণাম পায়ে কোটি প্রণাম।
প্রণাম জানাই পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বরদা, আচার্যদেব এবং পূজনীয় অবিন দাদা এবং এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় ঋত্বিক দেবতাগণ, শ্রদ্ধেয় দাদা ও মায়েদের জানাই আমার আনন্দিত জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব চলছে আমাদের উপাসনা কেন্দ্র, হৃদয়পুর উপাসনা কেন্দ্র থেকে। ভোরবেলা থেকেই শুরু হয়েছে, এখন চলছে মাতৃ সম্মেলন। এই মাতৃ সম্মেলনে আমাকে বলতে বলা হয়েছে শিশুর চরিত্র গঠনে মাতা পিতার দৈনন্দিন জীবন চলনার প্রতিফলন। দেখুন, ছোটবেলা থেকে ঠাকুরের দীক্ষা নিয়েছি, ছোটবেলা থেকে ঠাকুরের কথা শুনেছি, পড়েছি, শুনতে আমার খুব ভালো লাগে, কিন্তু বলার মতো সেই সাহস এখনও আমি অর্জন করিনি। তবুও চেষ্টা করছি দু এক কথা বলার। শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবন চলার পথে প্রচুর বাণী দিয়েছেন। তার মধ্যে একটা বাণী হচ্ছে, নারী হতে জন্মে জাতি, থাকলে জাত তবেই জাতি।
এই বাণীটার মধ্যে তিনটে শব্দের উপর বেশ জোর দেওয়া হয়েছে। তিনটে শব্দ হলো একটা জাতি, একটা জাত, আর একটা হচ্ছে নারী। জাতি হচ্ছে দেশ বা রাষ্ট্র, জাত হচ্ছে তার গুণগত স্তর, নারী হচ্ছে জনসম্পদ গঠন বা মানব সম্পদ গঠন। তাই তিনি মা বা জননী। শ্রী শ্রী ঠাকুর নারীকে এত উচ্চ আসনে বসিয়েছেন যা কল্পনা করা যায় না। নারীকে একটা দেশের সঙ্গে, রাষ্ট্রের সঙ্গে তুলনা করেছেন। একটা রাষ্ট্রের যেমন কোয়ালিটি, মরালিটি, এডুকেশন, ইন্ডাস্ট্রি সব ওতপ্রোতভাবে জড়িত, একটা নারীরও বিশেষ বৈশিষ্ট্যের গুণাবলী বর্তমান। নেপোলিয়ান বলেছেন, give me ten good mothers, তাহলে তোমাদের আমি একটা সুন্দর রাষ্ট্র উপহার দেব। শ্রী শ্রী ঠাকুর বললেন, একটা সুন্দর রাষ্ট্র পেতে হলে বিবাহটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে। বিবাহটা যদি উচ্চমানের হয় তবে সেই রাষ্ট্র উচ্চমানের হবে, বিবাহটা যদি নিম্নমানের হয় তবে সেই রাষ্ট্র দুর্বল হয়ে পড়বে। আমাদের প্রত্যেকের ঘরের ভিতরে বা বাড়ির ভেতরে তার রীতিনীতি, চালচলন, অভ্যাস, ব্যবহার যদি সংযত এবং সুনিয়ন্ত্রিত হয়, বিশেষ করে সেই বাড়ির মা যদি সুনিয়ন্ত্রিতভাবে তার জীবন চালনা করে, তবে সেই শিশু খুব সুন্দর, সুগঠিত এবং উন্নত হবে। বর্তমান যুগে আমরা পিতামাতারা নানান কাজে ব্যস্ত থাকি, ঘরে বাইরে, আমাদের সন্তানরাও ব্যস্ত থাকে, কিন্তু তাদের সময় দেওয়ার ফুরসত আমাদের হয় না। বিশেষ করে যেসব পিতামাতারা বাইরে কাজ করেন, অফিসে কাজ করেন, তারা সারাদিন কর্মক্লান্ত থাকেন। অনেক পিতামাতা এরকম আছেন যে সারাদিন কর্মক্লান্ত, খুব মাথাটা ভার হয়েছে, যাই একটু মাথাটা হালকা করে আসি বলে হয়তো কোনো ক্লাব, পার্টি বা কোনো আড্ডায় গিয়ে মাথা হালকা মানে রিক্রিয়েশন করতে যাচ্ছে। রিক্রিয়েশন করতে গিয়ে সে যখন তারা যখন বাড়ি ফিরছেন তখন তারা এলোমেলো পায়ে বাড়ি ফিরছেন। বাড়ি এসে দেখছেন তার কলেজ ফেরত যে ছেলেটি সে নেশা করে পড়ে আছে, তার ইউনিভার্সিটিতে যাওয়া যে মেয়েটি সে সারাদিন কাদের সঙ্গে মেলামেশা করেছেন পিতামাতার জানা নেই। আর তার ছোট্ট শিশুটি তার সারাদিন না বলা কথাগুলো মায়ের সঙ্গে আর শেয়ার করা হলো না, সে ঘুমিয়ে পড়েছে। এইভাবে যদি আমাদের জীবন চলে তবে আমরা এই শিশুদের কাছ থেকে কি আশা করব? শ্রী শ্রী ঠাকুর এখানে বলেছেন, ইষ্টবিহীন যার চলন টুকরমিতে তার মরণ। আমরা আমাদের শিশুদের ওপর, পিতামাতাদের একটা বা দুটো সন্তান, আমরা চেষ্টা করি, আমরা ভাবি আমার ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করব, তাকে ইংলিশ মিডিয়ামে পড়াবো, তাকে বিদেশে পাঠাবো, তাকে ডাক্তার করব, ইঞ্জিনিয়ার করব। কিন্তু আমরা ভেবে দেখি না আমার যে ছোট্ট সেই ছেলেটি, তার কি চাহিদা, তার কোন দিকে ঝোঁক। শ্রী শ্রী ঠাকুর এখানে বললেন, ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফল মেলে।
ঠাকুরের কথা ভাবতে যেমন সহজ, বলা খুব কঠিন। যখন আমরা বলতে যাই তখন ভাবি, বাহ, ঠাকুর কিভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন। তাই আজ আমাদের হৃদয়পুরে সেই আমাদের প্রত্যেক হৃদয়বাসীর মনে প্রচুর আনন্দে আমরা আপ্লুত হয়ে আছি। আজ আমাদের হৃদয়পুরে উৎসব, উৎসব মানেই হলো উৎসমুখী হয়ে চলা, মহামিলনের উৎসব। এখানে আমরা দূর দূরান্ত থেকে যারা আসে তাদেরকে, তাদের সঙ্গে এই যে ঠাকুরকে কেন্দ্র করে ঠাকুরের উপলব্ধিগুলো আমরা অনুভূতি এবং উপলব্ধি করে এই যে ভাব বিনিময় করি, তাই আমাদের কাছে এটা উৎসব। আমরা সারাদিন ব্যাপী নাম সংকীর্তনে মেতে থাকব, আলোচনায় মেতে থাকব। এই আজ সত্যিই খুব খুশির দিন। তা ঠাকুর মায়েদেরকে বলে গেছে, এক ভক্ত এসেছিলেন ঠাকুরের কাছে, বলেছেন ঠাকুর মায়েরা কেমন হবে? তখন ঠাকুর ঠাকুর কিন্তু এই ধরাধামে কলিযুগে এসেছেন আমাদেরকে বিজ্ঞান সম্মতভাবে এবং যুক্তি দিয়ে শেখাতে। তিনি কোনো তন্ত্র মন্ত্র নিয়ে আসেননি, আমাদের কঠিন তপস্যাও করতে বলেননি। তিনি বলে গেছেন গার্হস্থ্য কর্মের মাধ্যম দিয়ে আমাদের সকলকে সেবা করিয়ে আমাদেরকে যে আমাদের যে নারী জীবন সেটা ধন্য করতে সেবাই। তাই ঠাকুর বলছেন আমাদেরকে মাটির সঙ্গে তুলনা করেছেন মায়েদের। মাটি যেমন সার সব কিছু তার নিজের বক্ষে ধারণ করে একটা বীজ বপনে সাহায্য করে ফুলে ফলে সেই গাছটি ভরে ওঠে, তেমনি একটি মা সেই রকম হতে হবে, তাহলেই হবে সংসার সুন্দর। দেখুন ঠাকুর একটা কথা বলে গেছেন যে একটি সুন্দর ফুল গাছ হলো, সেই ফুলে সুন্দর কলি আসলো। আমরা কিন্তু ফুলের কলি দেখেই বুঝতে পারি।
ফুলগুলো কেমন হবে। তা সেই ফুল ফুটলো, ফুলে কিন্তু সমস্ত মানে ওই পারিপার্শ্বিক যা যে যা আছে সব সুগন্ধে ভরিয়ে দিল। সেই রকম মায়েরাও কিন্তু সেইভাবে সুগন্ধে তাদের কর্ম করে কর্মজীবন নিয়ে আদর্শভাবে চলে, তার তার নিজস্ব সুগন্ধ দিয়ে পরিবার এবং সমাজকে সুন্দর করে তুলতে পারে। তাই ঠাকুর কিন্তু মায়েদেরকে সবচেয়ে বড় আসনে বসিত করে রেখে গেছেন। ঠাকুর বলেছেন মায়েরাই হলো লক্ষ্মী স্ত্রী। লক্ষ্মী অর্থাৎ সেবা করা হতে এসছে, সেবার সেই জন্য যারা সেই নিপুণ দক্ষ কর্মী যে সংসারের, তাকেই আমরা বলি লক্ষ্মী স্বরূপিণী। তাই ঠাকুর বলেছেন এখন একটি আদর্শ মা যেখানে আছে তার কুমারী সন্তানও কিন্তু তার মার যে চলন ধরন সব কিছু নকল করে তাই সেই মেয়েটিও কিন্তু আস্তে আস্তে সেইভাবে সুন্দর হয়ে উঠতে চেষ্টা করবে। তা আমরা দেখি আধো আধো কথার থেকে ঠাকুর বলেছেন, তা যখন কুমারী মা ভূমিষ্ঠ হয় তখন কিন্তু মার থেকেই সে মা ডাক শেখে, মার ঠোঁট অং হিলনে সে মা ডাকটি সহজভাবে শিখে ওঠে। কিন্তু অন্যরা যদি বলে যে মা ডাকো, সে সহজে পারে না সেই কথাটি বলতে। সেই আধো আধো কথার থেকে মা যদি তাকে শিক্ষা দিয়ে দেন এবং স্কুলে তাকে স্কুলে ভর্তি যখন করবেন তখন তার নাম বীজ নামটি যদি কানে দিয়ে দেন, তাহলে আস্তে আস্তে মেয়েটি মাকে দেখে দেখে তার উচ্চশিক্ষার মাধ্যমে তার যতই উচ্চশিক্ষিত হবে, তারপরে বারো বছরের মেয়েটিকে যদি আমরা দীক্ষা দিয়ে দিই, তাহলে সেই মেয়েটি কিন্তু যেমন সে শিক্ষাগত জীবনে আদর্শ লাভ করবে, তেমনি তার গৃহকর্মেও সে নিপুণ হবে। তার শ্বশুর বাড়ি গিয়ে অর্থাৎ স্বামী গৃহে গিয়ে তাকে আর কিছু চিন্তা করতে হবে না।
আজকে এই উৎসবে আমাদের হৃদয়পুর সৎসঙ্গ উপাসনা কেন্দ্র থেকে এই সুদৃশ্য ময়দানে আলোকিত হয়ে উঠেছে আমাদের এই উৎসব, ঠাকুরের শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের উৎসব। আপনারা আসুন, যে যেখানে আছেন আপনারা সুন্দরভাবে এখানে অংশগ্রহণ করুন, আপনারা গান শুনুন, আলোচনা শুনুন, ঠাকুরের কথা শুনুন এবং এখানে প্রসাদ ভোগ নিবেদন করুন। আমরা সবার কাছেই নিবেদনই করি। আর সব থেকে বড় কথা, আর একটু বিষয় আলোচনা করব, যেটা হচ্ছে যে আমাদের নাম ধ্যানের মধ্য দিয়েই কিন্তু আমাদের গৃহকানি ভালো হয়।
জয় গুরু।
গৃহকানি রচনা ভালো করতে গেলে আমাদের নাম ধ্যান এবং সদাচারের মধ্যে দিয়েই আমাদের চলতে হবে এবং সেই সদাচারের মধ্যে দিয়েই কিন্তু আমাদের না চললে পারে একটা মানুষকে অশুভতে ধরতে পারে, যেমন আপনার রোগ শোক ব্যাধি জরা এইসবের থেকে রেহাই পেতে গেলে আমরা নাম ধ্যানের মধ্যে দিয়েই আমাদের থাকতে হবে। আসুন আমরা প্রিয় পরমের এই গৃহবিবাদকে এড়িয়ে প্রশ্রয় না দিয়ে আমরা সুন্দরভাবে চলার চেষ্টা করি, গৃহবিবাদকে যাতে আমাদের স্পর্শ করতে না পারে। এইভাবে আমাদের চলার মধ্যে দিয়েই আমাদের একটি গৃহ সুন্দর এবং গৃহবিবাদ থেকে আমরা রেহাই পেতে পারি।
পামা গামা পা ধা পামা গা রে নি রে সা, পামা গামা পা ধা পামা গা রে নি রে সা। আনন্দ রূপময় চিরজ্যোতির্ময় তুমি হে প্রভু, তুমি হে। আনন্দ রূপময় চিরজ্যোতির্ময় তুমি হে প্রভু, তুমি হে। পতিত পাবন শান্তি সদন পরম পিতা স্বামী হে। পতিত পাবন শান্তি সদন পরম পিতা স্বামী হে। আনন্দ রূপময় চিরজ্যোতির্ময় তুমি হে প্রভু, তুমি হে, তুমি হে প্রভু, তুমি হে। প্রাণ নদীপ জীবন প্রভা অমৃত স্বরূপ সাম্য বিভা। প্রাণ নদীপ জীবন প্রভা অমৃত স্বরূপ সাম্য বিভা। বর্ধন নৃপ পুরুষোত্তম, বর্ধন নৃপ পুরুষোত্তম, নাথ অন্তর জামি হে। আনন্দ রূপময় চিরজ্যোতির্ময় তুমি হে প্রভু, তুমি হে, তুমি হে প্রভু, তুমি হে।
শুভ্র শিব চির সুন্দর, কল্যাণ কর মনোহর। শুভ্র শিব চির সুন্দর, কল্যাণ কর মনোহর। আশিস উৎস ত্রিতাপ হর, আশিস উৎস ত্রিতাপ হর, লোকপালি প্রেমী হে। আনন্দ রূপময় চির জ্যোতির্ময়, তুমি হে প্রভু তুমি হে, তুমি হে প্রভু তুমি হে। দাতা তাতা দয়াময়, করো হে দাসে চির নির্ভয়। দাতা তাতা দয়াময়, করো হে দাসে চির নির্ভয়। সনাতন চির আশ্রয়, সনাতন চির আশ্রয়, চরণ প্রান্তে নমামি হে। আনন্দ রূপময় চির জ্যোতির্ময়, তুমি হে প্রভু তুমি হে। আনন্দ রূপময় চির জ্যোতির্ময়, তুমি হে প্রভু তুমি হে। পতিত পাবন শান্তি সদন, পরম পিতা স্বামী হে। পতিত পাবন শান্তি সদন, পরম পিতা স্বামী হে। আনন্দ রূপময় চির জ্যোতির্ময়, তুমি হে প্রভু তুমি হে, তুমি হে প্রভু তুমি হে, তুমি হে প্রভু তুমি হে।